হতে পারে না।
কেন হতে পারে না? যা হচ্ছে ঠিকই হচ্ছে। একটা কথা মনে রেখো পূজা, ঠাকুর যা করেন মানুষের মঙ্গলের জন্য।
সে পুনরায় আসিছে ফিরিয়া। হ্যাঁ, ব্যাপারটা যেন একেবারেই তাই। রচনা কিছু মাস আগে যখন জানা গিয়েছিল যে এবার হুগলির লোকসভা কেন্দ্রে মুখোমুখি হবেন দুই প্রাক্তন সহকর্মী তথা বন্ধু রচনা বন্দ্যোপাধ্যায় এবং লকেট চট্টোপাধ্যায়, তখন তাদের অভিনীত একাধিক ছবির একাধিক ক্লিপ ভাইরাল হয়েছিল। এবার ভোটের রেজাল্ট বেরোতেই এবং তাতে বিপুল ব্যবধানে বিজেপি নেত্রী পরাজিত হতেই আরও একবার সেসব ভিডিওই ভরে গিয়েছে সোশ্যাল মিডিয়া। কী কী মিম শেয়ার হচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায় এবং লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে? এদিন একটি ভিডিও দারুণ ভাইরাল হয়েছে, যেখানে লকেট বলছেন, না না, এটা কিছুতেই হয় না, মেনে নিতে পারছি না। উল্টো দিকে আবার রচনা তাকে বোঝাচ্ছেন, কি হচ্ছে কি পূজা, আজকের এই আনন্দের দিনে কেউ চোখের জল ফেলে? যা হচ্ছে ঠিকই হচ্ছে, ঠাকুর যা করেন মঙ্গলের জন্য। এই উক্তিগুলো যেন তাদের বর্তমান পরিস্থিতির সঙ্গে একেবারে খাপে খাপে মিলে গেছে, আর তাতেই ভারী মজা পেয়েছেন সকলে। 10,000 বারেরও বেশি শেয়ার হয়েছে এই ভিডিও। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে লকেট চট্টোপাধ্যায় বলছেন, ওরা সব ষড়যন্ত্র করে দাদাকে অপমান করেছে, আর তুমি আমায় ও বাড়িতে ফিরে যেতে বলছো। এটা নিয়েও তুমুল হাসাহাসি চলছে। সুপারস্টার সিঙ্গারের মঞ্চে পেহলা নশার মাদকতা ছড়ালো শুভ। মুগ্ধ উদিত নেহা বললেন, এমনই এমনই বিশ্বজুড়ে তোমার। কে কি বলছেন? নানা ব্যক্তি নানা মতামত জানিয়েছেন। কেউ কেউ মজা করে লিখেছেন, এবার লোকসভার রচনা বন্দ্যোপাধ্যায় এবার বলো বলবে, তারপর সবাই কথা বলবে। কেউ আবার লেখেন, এসব মিম বানানোর জন্য কি বসে বসে ওদের সব পুরনো ছবি দেখে ক্লিপ কেটে কেটে তৈরি করেছিলেন নাকি?